নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো 17ই সেপ্টেম্বর 2024 অনন্ত চতুর্দশী। এই দিন এই উপায়টি করলে অনন্ত সুখ, অনন্ত শান্তি পাওয়া যায়। এই উপায়টি করতে গেলে আমাদেরকে দরকার হবে একটি লাল মলি সুতো, অর্থাৎ লাল সুতো হতে পারে বা মলি সুতো মানে লাল হলুদের সুতোও হতে পারে। এই সুতোটি আপনারা সংগ্রহ করুন আগে থেকে। তারপরে 17ই সেপ্টেম্বর মানে সকাল সকাল স্নান করে আপনাদের ঠাকুর ঘরে গিয়ে বসুন এবং সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং ওই মলি সুতোটি ভগবানের সামনে রাখুন। তারপরে ভগবান শ্রীহরির মন্ত্র জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় কিছু সময় জপ করবেন। করার পর ওই মলি সুতোটিতে 14টি গাঁট দেবেন, একটি একটি করে গাঁট দিবেন। একটি একটি করে যখন গাঁট দিবেন তখন ওম অনন্ত দেবায় নমঃ এই মন্ত্রটি প্রত্যেকটা গাঁট মারার সময় অবশ্যই এই মন্ত্রটি বলবেন। এইভাবে ওম অনন্ত দেবায় নমঃ করার হয়ে গেলে ওই সুতোটি হাতে নিয়ে ওম অনন্ত দেবায় নমঃ মন্ত্রটি একটু সময় জপ করুন। করার পরে আপনার ঠাকুর ঘরে যে গণেশজি আছে গণেশজির সামনে রেখে দিন। রেখে দেওয়ার পর একটি ওই যে ঘিয়ের প্রদীপ জ্বলছে সেই প্রদীপের মানে তাপ ওই সুতোতে, মলি সুতোতে লাগিয়ে দিন, মানে গিঁট দেওয়া যে সুতোটা তৈরি করলেন, লাগানো একটু গরম ভাব দিলেন কয়েকবার। তারপরে ওই 14টি গাঁটওয়ালা মলি সুতোটি আপনারা আপনাদের হাতে ধারণ করুন। মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে ধারণ করুন। বাড়ির কোনো গুরুজনের হাত দিয়ে ওই মলি সুতোটি আপনারা হাতে বেঁধে নিন।